Gk টেকনিকের পক্ষ থেকে আমি জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে আলোচনা করব, আশা করি পাশেই থাকবেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচন যুক্তরাষ্ট্রের কততম নির্বাচন? এটি হলো ষাটতম নির্বাচন। কত তারিখে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ। নির্বাচনে জয় হয়েছেন কে? ডোনাল্ড ট্রাম্প, যদিও এখনও ঘোষণা হয়নি। ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট? সাতচল্লিশতম প্রেসিডেন্ট। খেয়াল রাখতে হবে, নির্বাচন ষাটতম, কিন্তু ব্যক্তি হিসাবে সাতচল্লিশতম। প্রেসিডেন্টের শপথ গ্রহণ কবে? বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। রিপাবলিকান পার্টির প্রার্থী ছিলেন ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান দলের প্রতীক হল হাতি। ডেমোক্রেটিক প্রার্থী ছিলেন kamala harris. ডেমোক্রেটিক দলের প্রতীক হল গাধা। যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নাম কংগ্রেস। যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট সাধারণত দুই কক্ষ বিশিষ্ট। নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। নিম্নকক্ষের আসন সংখ্যা চারশো পঁয়ত্রিশটি। উচ্চকক্ষের নাম সিনেট। উচ্চকক্ষের আসন সংখ্যা একশোটি। ইলেকটোরাল ভোট মোট পাঁচশো আটত্রিশটি। প্রেসিডেন্ট হতে প্রয়োজন দুইশো সত্তরটি ইলেকটোরাল ভোট। ডোনাল্ড ট্রাম্প পেয়েছেন দুইশো পঁচানব্বইটি। এখনও দুইটি অঙ্গরাজ্যের ফলাফল ঘোষণা বাকি আছে। আর kamala harris পেয়েছেন দুশো ছাব্বিশটি ইলেকটোরাল ভোট। মোট অঙ্গরাজ্য পঞ্চাশটি। পতাকায় তারকা চিহ্ন রয়েছে পঞ্চাশটি। পঞ্চাশতম অঙ্গরাজ্য হাওয়াই। স্বায়ত্তশাসিত অঙ্গরাজ্য তেরোটি। পতাকায় সাদা এবং লাল দাগ রয়েছে, এই কারণে তেরোটি। আয়তনে বড় অঙ্গরাজ্য হলো আলাস্কা। আয়তনে ছোট অঙ্গরাজ্য রোডস আইল্যান্ড। আমেরিকা আবিষ্কার করেন চোদ্দশো বিরানব্বই সালে কলম্বাস। পৃথিবীর ক্ষুদ্রতম সংবিধান হলো এই যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের সংবিধান রচয়িতা জেমস ম্যাডিসন। যুক্তরাষ্ট্রের প্রথম president George Washington. Abraham Lincoln কততম প্রেসিডেন্ট? ষোলোতম প্রেসিডেন্ট। বারো বছর ক্ষমতায় ছিলেন Franklin D Roosevelt. Barack Obama ছিলেন চুয়াল্লিশতম প্রেসিডেন্ট। সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আটাত্তর বছর বয়সী। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টকে বলা হয় রানিং মেট। প্রেসিডেন্টের বাসভবন হল হোয়াইট হাউস।
প্রেসিডেন্টের বাৎসরিক ভাষণকে বলা হয় State of the Union. President বাৎসরিক ভাষণ দেন বিশ জানুয়ারি। প্রেসিডেন্ট নির্বাচিত হয় ইলেকটোরাল কলেজের ভোটে। প্রেসিডেন্টের মেয়াদ চার বছর। একই ব্যক্তি প্রেসিডেন্ট হতে পারেন সর্বোচ্চ দুই মেয়াদে। উনিশশো একান্ন সালে বাইশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই দুই মেয়াদের বিষয়টি কার্যকর করা হয়। যুক্তরাষ্ট্রের ভোটারের সর্বনিম্ন বয়স হল আঠারো বছর। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।